Okay, let's go.
Mala fama, mala fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto.
Coming closer, know that I'm a mess. Tangled up in wires, I can't catch my breath.
This is the rhythm of the night.
Run, I run, I run. Pulling deeper.
The night. Oh yeah.
I cannot confess. Drowning in the
The rhythm of the night.
chaos, I can't catch my breath. I run out.
Night.
বড় ভাই, কি কি দেখলেন একটু বলবেন?
হ্যাঁ, এখানে আসলাম, অনেক সুন্দর একটা পরিবেশ, বিশেষ করে সন্ধ্যার পর যে একটা মানে সুন্দর একটা ফিলিংস, সেই ফিলিংসটা এখানে এসে পেলাম।
বলেন
আমরা যেটা পেলাম আর কি, আসলে একত্রিত হয় এভাবে হয় না, এই জন্যে খুবই ভালো লাগতেছে আজকে এখানে এসে যে সবাইকে আমরা একত্রিত ভাবে পাইছি।
এই শত কর্মের ব্যস্ততার মাঝেও সবাইকে নিয়ে একত্রিতভাবে এরকম একটা সুন্দর পরিবেশে সন্ধ্যাবেলায় একটু ঘোরাফেরা করে, হ্যাঁ, একটু সবাই একটু রিল্যাক্সেই থাকতে পেরে, মানে এই যে আয়োজন যে করেছে তাকে অনেক অনেক ধন্যবাদ।
ভাই, আপনার কিছু মতামত?
হ্যাঁ, না, আমার এখন কোনো মতামত নাই ভাই।
ও আচ্ছা আচ্ছা।
আপনারা আসছেন তাতে আমি খুশি।
খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম। আমরা আসছি গাইবান্ধা জেলার পর্যটন এলাকা এসকেএসএন। এখানে আমরা যে মেসে থাকি সব ভাইয়েরা মিলে চলে আসছি ঘুরতে। একই সাথে বিনোদন, একই সাথে সবার একসাথে থাকা এবং বেশ কিছু জিনিস আমরা দেখলাম একসাথে। এখানে এসকেএসএন গাইবান্ধার কিছু ঐতিহ্যকে ধারণ করেছে, সেগুলো যেমন দেখলাম, পাশাপাশি এখানে তারা সুইমিং এর ব্যবস্থা রেখেছে, বিভিন্ন ধরনের খেলার জন্য প্লেগ্রাউন্ড তৈরি করেছে। এছাড়া প্রাকৃতিক কিছু হরিণ আছে এখানে, আমাদের চিত্রা হরিণ সুন্দরবনের, কিছু অ্যামাজনের পাখিও, ম্যাকাও থেকে শুরু করে ময়ূর আমরা দেখতে পেলাম।
উপস্থিত সকলকে ধন্যবাদ জানাই যে আমরা সবাই শত ব্যস্ততার মাঝেও আমরা এখানে একত্রিত হতে পেরেছি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু একজনকে না দেখে আর আমি পারতেছি না। এই আমাদের ছোট ভাই খুব সুন্দর গাইস, ওনার কথা শুনলে আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। উনি রংপুরের ছাওয়া, খুব দুর্দান্ত চঞ্চল, সে আমাদের মেসের সবচেয়ে জুনিয়র খোলা। যাই হোক, আমরা তার মুখ থেকে একটু শুনি যে ছোট ভাই সাইফুল, তোমরা কেমন আছেন?
আমরা ভালো আছি।
তা কিরকম দেখছেন?
আমরা ভালো দেখছি।
ভালো দেখছেন?
হ্যাঁ।
তা ভালো লাগছে আছে বাবু?
না না না।
কোনো কিছু আছে ওমাক ধরে আসার লাগবে নাকি?
সেই তালিকাটা দাও।
গলায় শরম পাইছি, আছে কবার লাগছে না।
তা উপভোগ করলো।
আসসালামু আলাইকুম প্রিয় গাইড, বড় ভাইদের সাথে আইছি। আসলে বেসিক্যালি সিনিয়রদের সাথে আসলে অনেক কিছু শেখা যায়, জানা যায়। আসলে সব জায়গায় একাকী গিয়ে আনন্দ কোনো পাওয়া যায় না।
তো ভাই।
যদি সেখানে নিজের কোনো অন্তরঙ্গ বন্ধু বান্ধব না পাওয়া যায়, সেখানে গিয়েও কোনো প্রকারের তৃপ্তি হয় না। তো যাই হোক, বড় ভাইরা আছে, তাদের সাথে যতটুকু সময় কাটাইলাম, এই সময়টা আসলে অনেকটা টাকা পয়সা দিয়েও কেনা যাবে না। জাস্ট বলা চলে একটা আসলে অমূল্য একটা আর কি সময় পার করলাম এই সময়ের মাঝে। যাই হোক, সবাইকে।
Thank you, thank you ভাই, তোমার অসংখ্য মূল্যবান কথাবার্তা বলার জন্য। সবাইকে ধন্যবাদ। এখানে আমরা বিদায় নিচ্ছি।